এ মুসলমান বহু পুরুষ আছে তার গরর মাঝে ভিতনারে সৃষ্টি করিয়া দে আবার বহু মহিলা আছে নিজে আপনার পরিবারের মধ্যে সৃষ্টি করিয়া দে সবটা কি আর ভিতনা নাই সবটা কি বড় ভিতনা ফসা দইলো গর ও লাগি আমি ফিতনার আয়াত আপনার সামনে ভুলিয়েছি অনেক সময় তাকে স্ত্রিয়ে স্বামীর কাছে কলে কলেতরা তোমার আম্মায় উবাই তো আমার আইত দরুন বইতেও দরুন ফুটতেও দরুন মাততেও দরইন খাইতেও দরইন আমি আর যাত্রা মারিয়া নাই তা কার কথা ঘর মার গিল্লা ছেলের কাছে ছেলের মন বিগালের হিতনা ডালে আইজো করল খাইলো কইল সরুও কইল মার গিল্লা করলো আপনার বাইর গিল্লা করল বনির গিল্লা করল শ্বশুরের গিল্লা চাই ভাই ভার গেছে তো হিগিটা হুনতে হুনতে করল রে হাসা নিনা মিছা চেক পুরা খান ভাতাইয়া দেখি গিল্লা ঘোর আছে এখন হে বাতাইছে। ভাতাইছে বউয়ে যা কই সত্য নি না না হাংবি বাসনেও তো লাগে না নি হরাই বাসনে লাগে আক্তা তার খানো আইয়া বাজে রাউনার মা কিচ্ছু কইতরা বউরে কিতা গো খামি কান নাই না সেই না কোন সময় বাসিলাম তোমার তো কইলে কিচ্ছু হলো না তুই আমার থেকে কইছে তো তার সারা কি নই গেছে ও যে তার বউয়ে যা রিপোর্ট দিছিল তোমার মা উবাইতে বইতে আটিতে খাইতে ঘুমাইতে তাই দেন না খালি সে এখন তোমার বাইয়েও তা করুন বইনেও তা করুন ভাবেও তা করুন আমি যেতাম কোন আমি তো মরমু আমি আর বাবুর বাই যেতাম কি একবার ফারতাম না কান ভাতাইয়া যেমনি মায়ের মা তুনছে সৌ করছে আপনার দিলের মাঝে গুছা এখন মারে কটু কথা আরম্ভ করছে যখন আপনার মার ছেলে তার বাই আর বইনে দেখলা যে আমরার মার লগে আমরার বাই কোনো দিন ইলা করছে করছি না একটু বড় বাদ করলাম বাকি ছেলে মেয়ে মার ভক্ষ ইয়া ছেলের দুষারু আরম্ভ করলা যখন দুশার উবারম বইল তখন তার মনে আইয়া জিল মাল হইয়া বাই লইয়া বই লইয়া আর পরিবার খরা চলা যাইত না এখন আমি আগলা এরা আলা আলামুলা নাই গোর নষ্ট করছেন ফিতনা ডালিছেনি। বাবাই কোন কথা কইছলা ওখান স্বামী না হুনাইয়া ব্যবহারের মাধ্যমে সমাধান দেওয়া ওটা আছিল আপনার কি বলেন তেইসলা ওখান আছিল কি ওখান আছিল বালাই ইকানরে বাইর করিয়া গরো ভিতনা সৃষ্টি করিয়া গর নষ্ট করছো বেলা তো ভাই মরলে দুজো ঘোরা গুইনে জল ভাই একজনের নষ্ট করি দিস তোমার ব্যবহারের মাধ্যমে ফিতনা সৃষ্টি হয়ে গেছে গোটা গরোর মধ্যে ভাবে বাইয়ে ছেলে আপনার সবে মিলিয়া ফিতনা করে ফিতনা আল্লাহর হাবিবে ফরমাইছে ফিতনা হইয়া তাকলো আপনার কি মার্ডার তাকিও মারাত্ম ফিতনা হইল মার্ডার তাকি মারাত্ম একজন মানুষ মার্ডার হইলে যেমন দুইটা পরিবার অশান্তি হয় একটা গরুর মাঝে ভিতনা সৃষ্টি হইলে পুরা গরুর পুরা আমরা সদস্য শান্তি হয় যার কারণে আল্লাহর যাতে বরমাইছেন ভিতনার মাঝে আপনার ইমান নাই ফিতনার মাঝে শান্তি নাই যেন ভিতনা নাই ওখানোর মধ্যে হইয়া তার লগে আপনার শান্তি ইমানদারি কি মুখের কথা জানো আমার ভাষান মন ইমানদারি কি মুখের কথা জানো কাঠা ফুলের বিছানায় তা সদায় আমি রানায় আলি সানো মুমিন ভাসান মন ইমানদারি কি মজনু মজমু শিরি জুলাইকা সুন্দরী নারী হায়রে মাসুক কত বিড়ম্বন বিড়ম্বনভাসান মন ইমানদারি কি মোকের কথা জানো এই জমানার মহিলারা চলিতে সমাজে সমাজ আরে এই মহিলা এই জমানা মহিলারা চলিতে চায় সমাজ সালা মাতায় যায় উলামার গোড় দান শান ইমান ইমানদারি কি মুকের কথা জানো ইমানদারি কি মুখের কথা জানো ভাষানো ইমানদারি কি মুখের কথা জানো ইমানদারি ইমান ইসলাম আপনার মুখের কথা নয় নবীর্মা জমানা সুদূর ভবিষ্যতে আর ইসলাম ধর্ম নাম রইব মানুষের মাঝে মুসলমানই রই তো নাই কুড়ান আপনার লেখা কিন্তু কুড়ানের কু জমি মধ্যে তাকতো নাই যেদিন দেখবায় মানুষ নামে মুসলমান কর্মর বেলা মুসলমানই নাই কোরআন আপনার হুবহু আছে কোরআনের হুকুম মানুষের মধ্যে নাই জানিলাইও সেদিন কিয়ামত দূরই নাই একবারে কিনারার মধ্যে আই গেছে জমানার হালত বড় কঠিন মানুষের মুখ দিয়ে দেখায় কিন্তু ও মুসলমানই সারা কালচার তার মধ্যে পাওয়া যায় মুসলমানের গড় ব্যবহারে শান্তি থাকতো মুসলমানের গড় ইমান ও একটা ইমানে একা দেয় শান্তি দেখা যায় এই জমিনও বেশিরভাগ মুসলমানের গড় হলাম আর কি বলে ও শান্তির বনি গেছে বোনার কারণ বোনাটার কারণ মুসলমানই আমরা তাকে কি ই দুনিয়াতে আফন বাইরে আফন বলতে কেউ নাই আফন এই জমিনের মধ্যে স্ত্রীর জন্য ইয়া থাকলো স্বামী আর স্বামীরে আফন করিয়া খাইতে হইলে আল্লাহর দয়া লাগে আল্লাহর মায়াল দয়া ফজল লাগে যতদিন পর্যন্ত তোমার স্বামীর উপরে মায়ের দোয়া থাকবো বাবার দোয়া থাকবো ভাই বোনের দোয়া থাকবো আত্মীয় স্বজনের দোয়া তোমার স্বামীর উপরে থাকবো ততদিন পর্যন্ত তোমার স্বামীর সচ্ছলতা সম্মান এবং ইজ্জতটা আল্লাহ রাখবো যেদিন তাকে স্তরে স্তরে বদুয়া মা একবার বদুয়া দিবা বাবে একবার বদুয়া দিবা ভাইয়ে একবার বদুয়া দিবা বইনে একবার বদুয়া দিব আত্মীয় স্বজনে আরেকবার বদুয়া দিবা এদিন যত সুন্দর স্বামী লইয়া তুমি চলার চেষ্টা করো যত সোটো করিবার ইয়া খাইবার চেষ্টা করো অভিশাপ কলঙ্কর মালা হয় অভিশাপ কলঙ্কর মালা হয় অঘটন ঘটব বেমার আই মসিবত আই মন্দ আ শান্তি নাই আর শান্তি নাই যার কারণে আমার বাইস বুজুগল ফালাইবার মানুষ নাই ভদ্রলোক আপনার ইন্টারভিউ আরম্ভারভিউ আপনার ইন্টারভিউ মধ্যে ইন্টারভিউ মাস্টরে আপনার প্রশ্ন করা আরম্ভ করলাম মনে করিল তোমারে প্রশ্ন করিয়া একটা নৌকার মাঝে আরোহী পাঁচজন এখন নৌকা মাঝে ভানি উঠা আরম্ভ করছে মাঝি বেটাকে ডাক দিয়া খুঁড়া আরম্ভ করলো নৌকার মানুষ কমাও আনে সব মরবাই নৌকাতে মানুষ আনে আনায় সব মরবায় এখন তুমি নৌকার মাঝে তাই ভালাই ভাই ই নৌকার মাঝে তোমার বাপ নৌকাত তোমার মা নৌকার তোমার আপনার বাই নৌকার তোমার ছেলে নৌকার তোমার স্বামী তোমার স্বামী তোমার ছেলে তোমার বাই তোমার মাই তোমার বাবা পাঁচজন মানুষ নৌকা তুমি এখন নৌকা ডুবি যার মাঝি বেটাই নৌকা তাই মানুষ হওয়া নাই ডুবি মোর বাই তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম খারে কমাই ভাই একজন কমাইতে লাগবো বুলে না আমার তো কমাইবার নাই সব আমার আফোন বাইও আফন মায়ও আফোন বাবাও আফোন ছেলেও আফোন স্বামীও ইনো আমার ফোর কেউ নাই আমি খেও রে ভালাইতে ফালাইতেই লাগবো না সব মর ভাই একজন ফালানি লাগবো চিন্তা করিয়া খান্দি খান্দি মেটাই কইল ইন্টারভিউ তো দেওয়া তাইছি আপনার ইন্টারভিউ পাস করা লাগবো কত সময় চিন্তা করিয়া কইল আমি আমার বাইরে পানি ফলাই দিলাম মনে করো নৌকা বাসক দোয়া আই আল্লাহর বাইরে কিলা ফলাই লাগে আরে ভাই তো আফন হই না এক এক বাস আর বইন তো আফন হই না ফরার গৃহে বাস আল্লাহ ফরমাইলা কোরআনে আশিকের দিদার মিলে দিহ বাই ভালাইলে কেমনে বাই এক মায়ের পেট তাই জন্ম নিছি ঠিক আছে তবে যখন বনির বিয়া সাদী হয়ে যায় একদিন বাইয়ে খোঁজ খবর করে বোন যদি কারণ বসত্ব স্থায়ী ভাবে বাইরে খান্দা নইতো চাই স্বামী হার আবা মারা যাওয়ার ফলে তাহলে কয়েকদিন বাদে বাই আর বোন দে ভালোবাসে না সে পারে করে দে ও তার লাগি দেখলাম ইশারার মাঝে দূরবর্তী কুটুম বাই ও বাইরে আমি পানি ফালাইলাম ঠিক আছে এখন খেওয়ানি বেটা এটা কি আঘর মাঝি বেটা আরো একজন নৌকা তাই কমাও নতুবা নাও ডুবি এখন তুমি কারে ভালাই ভাই ভাই তো দিছো এখন আরেকজন ফলাইতে কারে ফলাইবে বলে সার আর তো আমার ফলাইবার নাই একজন আমার জন্মদাতা মা একজন জন্মদাতা বাবা একজন আমার নিজর ওর সন্তান আমার ছেলে একজন আমার জীবন সঙ্গিনী আমার জীবন ওর অন্তংশ আমার স্বামী এখন তো আর আমার বলার নাই ফলাইবার ব্যবস্থা নাই বলে ফলাইতেই লাগবো ফলাও একজন বলে তাও আমি আমার বাবারে ফলাই দিলাম আমার বাপরে ফলাই দিলাম আল্লাহ আশ্চর্য বেলা যার ও জন্ম নিলা তারে বালাইলা কিলা বলে মায়েরে মা বাবা হয় না জনমের দাতা আর ফির মুর্শিদা বন হয় না কয় না মোর মোহতা আল্লাহ ফরমাইলা কোরআনে আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়া আমি মা বাবা বোন নাই যতদিন পর্যন্ত মে সন্তান বিয়া শাদি হয় না মা বাবা বোন তাকে যেই বিয়া শীতি হয়ে যায় আস্তে আস্তে মে বাবার বাড়ি আইলে ফয়লা বাফর কিছু বুড়া লাগে বাদে আস্তে আস্তে মারও লাগে দুই চার বছর বাফর বাড়ি হওয়ার বাদে মা বাবা আর কিয়াল করে না পিঠক চুলা দে লাগি দেখলাম আমার ঘনিষ্ঠর মজে হরাই লই তাগলা বাবা বাবা খালো ভালাইলাম বুঝছি এখন বিড়িয়া খেবানি বেটায় ডাকিয়া ঘর আপনার মানুষ আরো কমাও নতুবা নাও ডুবিব খারে ভালাই বাই স্যার আর তো ভালাইবেন নাই এই না আমার মা তান ভেটো ফুতিয়া আইসি এই না আমার ছেলে তানি আমার ভেটো লইছি এই না আমার স্বামী জীবনের অর্ধংশ বানাইছি আর তো নাই বলে ফালাইতি লাগব না নাও ডুবিব লে তাও ইলে মাইরে ছাড়ি দিলাম নদী মাইয়া অত দিন পর্যন্ত মেরে ভালোবাসেন যত দিন বিয়ে হইছে না বিয়ার বাদে নাইয়র আইলে বালা ভাই স্থায়ী ভাবে যখন মেয়ে আইয়া বাগর বাড়ি বসতি করিলায় তখন আস্তে আস্তে মাইয়াও লোক ছাড়ি দেয় তার লাগি মাই ভালাই দিলাম বুঝছি এখন খেলানি বেটায় ডাকিয়া ঘর আপনার কি বলে নৌকা তাকি মানু আর নাই নাও ডুবিব খারে ফালাই ভাই বলে স্যার আর তো নাই আমার ছেলে আর আমার স্বামী এখন আমার গরু হামাই গেছি অত সময় বারে আসলাম এখন আইসি গরু দুনিয়ার মানুষ লক্ষ্য করো মা বাপ ভাই বোন সবই আর তাকলা বাড়া মেয়ের লাগি ফুলির লাগি বউর লাগি বাহর বাড়ির সবজন বাড়া মানুষ গরু নাই তোমার গরোর খেয়ে তাই দেখা তাই এখন দেখার ইন্টারভিউ দেরি মেটার এখন জিজ্ঞাসা করো হইল তোমার গরোর মানুষ কে বলুক তোমার ছেলে আর আমার স্বামী বাপে ফুলি বিন বাসতে পারে মায় আপনার মেয়েরে বিন বাসিতে পারে ভাইয়ে বোন দে বিন বাসিতে পারে সন্তানে আর স্বামীয়ে কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাসতে পারে না এর কারণে আমি নিজর গরো আই গেছি আর ভালাইতাম বাড়ি না বলে ভালাইতেই লাগবো ফালাইতেই লাগবো না ফালাইলে নাও ডুবিবো তাহলে স্যার আমার স্কুলের ছেলে হানি তুড়াই দিলাম হানি দিলাম ছেলে আল্লাহ নিজের অর সন্তান এত কষ্ট লালন ভালন এত কষ্ট আপনার জন্ম কিভাবে তোমার ইয়ে মানলো মায়ায় মানলো ছেলে রে ভানির মাঝে ভালানি বলে মাহে আমার সার ছেলে অতদিন মা বাবর আপন তাকে যতদিন বিয়া করে না যেই মাত্র বিয়া সাদি করিলায় তখন আপনার ছেলেও মা বাপ ফালাইয়া বৌ লইয়া হরি যায় মাই হরলা মে তৈয়া বাপ হরলা মে তৈয়া বাই হরলো বইন তুইয়া যখন আমরা ছেলে বিয়া সাদি করিলায় তখন হেও তার মা লইয়া বৌ লইয়া হরি যায় তাই আমি চিন্তা করলাম ছেলেও আমার নাই ও আমি ছেলেও ভালাই দিলাম বলে এখন কেউ নিয়ে ডাকিয়া কর আরো মানুষ কমাও না হয় নৌকা ডুবিব সারা আপনার আল্লাহর দোয়াই দি হইয়ার আর ফার্সি না আগমাত্র আমার স্বামী আর আমি এখন স্বামী মরলে আমি আমি মরলে স্বামী বেখা মায়া আমরা চাকরি হোক কার চাহে না আর ভাল্লাহ গুঞ্জাইস নাই ও তার লাগি সুযোগ হইয়া থাকলো স্বামীর সংসার দিন ধরিয়া কোনো মহিলায় রাখবো হলি রে হলি নাই মাই ভাবিব শ্বশুরে শ্বশুর বাপতো নাই বাবা ভাবিব দেওয়ার দিয়ে আপনার দেওয়ার বাপ নাই ছোট ভাই ভাবিব যতদিন পর্যন্ত নন্দ আপনার কি বলে নন বাপ তো নাই আপনার বইন ভাবিব ততদিন পর্যন্ত তাই স্বামী রিজেকও বাড়িব রুজিও বাড়িব ইজ্জতও বাড়িব সুখও বাড়িব শান্তিও বাড়িব ইহার তককে বাইলে বাড়িলে ই আওলাদের কাছটাই মায়ের আপনার বাবে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইব আল্লাহ পাকের শাহিদর বারো আকুলভাবে আবেদন করি আপনার আরে আমারে প্রত্যেকে সংসার সুখী আল্লাহর যাতে সুখী করিয়া দেখো আশাইরে বরমাইছেন সংসার সুখী হয় রমনির গুণে সংসার ও সুখ হয়ে বউর গুণে বউবালা সংসার সুখ আছে বউবালা নাই এই সংসার মাঝে সুখ নাই আল্লাহ পাকর শাহিদর বারো আবারও আবেদন করছি ইমানে এতে কাদের সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমানের দৌলত দিয়ে আল্লাহ জমিন তাই বিদায় দেখো আল্লাহ আমিন ওমা আলাইনা ইল্লাল বালাগ সাল্লাল্লাহু আলাইহি صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم اللهم آمين الحمد لله رب العالمين والصلاة على النبي الكريم اللهم ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير انك على كل شيء قدير. اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين والطائبين والعابدين. اياك نعبد واياك نستعين. هو الله المستعان وهو ارحم الراحمين. رب العالمين ارحم الراحمين. أي الله كيس وتشم টুটা ফাটা জবানে তোমার শুক্রিয়া আদায় করিয়া নবীর উড়ে দূর ভরিয়া জিন্দেগির গুনার উড়ে শর্মিন দইয়া তোবা করিয়া কমার আশায় দয়ার দরবার হাতে জুড়িয়া আল্লাহ দয়া মায়া ফজল করম বেইন তেয়া আমরা হাজির ইন্দ্রে কবুল ফরমাও আমরা ভক্ত তাই লক্ষ কুটি দুরুদ সালাম রোজায় পাক মদিনায় তুই বে দেও দেব দয়াল নবীজির মৌলা রাম রাহিম ইন্দর যাত্রে হাজার কুটি গুণ বুলন করিয়া দেও বিলকুসুস আজকের এই জলসা খানরে কবুল ফরমাও আনেওয়ালা কনেওয়ালা দান খয়রাত করনেওয়ালা সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা আয়োজন করনেওয়ালা তামাম রে তোমার রহমত দি মোলা রহমুর রাহিম মুকবুল কর ইয়া আল্লাহ রব্বুল আলামিন আজকের এই জলসার ওয়াসিলা ইয়াতরাহুর মধ্যে গান্ডে তোমার দয়া দি মাফ করিয়ে দাও এই জলসার ওয়াসিলা এই জলসা পরিচালন মোলা কমিটির যুবক ভাই ও জীবন রহমত দি রোশন করিয়ে দেও রব্বুল আলামিন আমরা জানি যে সমস্যার মাঝে আছি তোমার রহমত দিয়ে আমরা হর কঠিনতারে আসানি দি বদলিয়া দেহ আমরা রুহানি জিসমানি পলবানি বিমারাত্রে তোমার রহমত দি শিভা করিয়া দেও রব্বুল রামিন রাহামুর রাহিমিন গুনার জমিন ও না মরণে আঠাইও না কবরে জাহান নামর আগুন দি না সিরাত মিজানে দুজো খালাইও না আর সায়াতাই ভরাইও না তোমার হাবিবর সবাত তাই মাহরুম বানাইও না হিসাব কিতাব আমরা কঠিন করিও না জীবন যতদিন আছে ইমান ও ইসলাম একই নয় সে তো সালামত রহমত বরকত তরিতে কায়ম রাখিও আর যেদিন তোমার মন সৈব জমিনতেই মিটাই নিতাই দিদার এ মাধ্যমে খাতে মাবিল খৈর নসিব ফরমাইও ও সালাম আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমিন দশ মিনিটে আমি সাড়ে চার